নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নিরামিষ একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে ক্যাপসিকাম পনিরের নিরামিষ রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক আমি কীভাবে রান্নাটা করেছিলাম। তো প্রথমে কড়াইতে তেল নিয়েছিলাম। তেলটা দিয়ে পরে তেলটা একটু গরম হয়ে আসার পরে ভেতরে লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলোকে আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। পনিরগুলো আমার মোটামুটি লালচে লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পনিরগুলোকে একটা পাত্রে তুলে নেব। তো পনিরগুলো তুলে নেওয়ার পরে ওই তেলেই আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি কিছু সাদা জিরে। দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিলাম। সামান্য নাড়াচাড়া করে এর ভিতরে আমি দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামগুলো। আমি তিন রকমের ক্যাপসিকাম দিয়েছি এখানে, লাল, হলুদ এবং সবুজ। ক্যাপসিকামগুলো সবগুলো আমি চৌকো করে কেটে নিয়েছিলাম, সেগুলোকেই দিয়ে দিলাম। দিয়ে এখন তেলের ভিতরে আমি ক্যাপসিকামগুলোকে একটু ভাজতে থাকবো। হালকা করে ভাজার পরে এর ভিতরে আমি টমেটো কুচি অ্যাড করলাম। টমেটো কুচিগুলোকেও ক্যাপসিকামের সাথে একসাথে আমি ভাজতে থাকবো। বেশ একটু সময় নিয়ে হালকা করে ভাজবো। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়েও আমি খুব ভালোভাবে এগুলোর সাথে মিক্স করে নিলাম, মানে নাড়াচাড়া করে নিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে মশলাটাকে এখন আমি কষিয়ে নেব। মশলাটা সব কিছুর সাথে আমি এভাবে করে কষাতে থাকবো। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিলাম। এখন মশলাটা কষানো হয়ে গেলে পরে তেল ছেড়ে উঠলে পরে এর ভিতরে আমি কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে আমি আবার সব কিছুর সাথে কষিয়ে নিচ্ছি। তো মশলাটার সাথে কাজু পোস্ত কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা ছেড়ে দেবে উপর দিয়ে, তখন আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেব। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে মশলা জলের সাথে বেশ ভালোভাবে মিক্স হয়ে যায়। যখন ঝোলটা এরকম ফুটে উঠবে তখন আমি এর ভিতরে চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না তাই আমি একটু চিনি দিই, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, তবে চিনিটা দিলে একটু টেস্ট আসে এটার জন্য।
তো আমি মিনিট পাঁচ মতো জাল করে নিলাম। ঝোলটা যখন জাল হয়ে উঠবে তারপরে আমি ভেজে রাখা পনিরগুলো এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে আবার নাড়িয়ে চাড়িয়ে পনিরগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে বেশ ভালোভাবে মশলা টশলা ঢুকে যায়। এখন আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আবার আমি ঢাকনাটা খুলে দিলাম। খুলে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। মোটামুটি আমার রান্নাটা প্রায় হয়েই এসছে। এখন আমি নামানোর আগ দিয়ে একটু গরম মশলা গুঁড়ো, কাসুরি মেথি আর একটু ঘি দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে আমি পাঁচ মিনিট এরকম রেখে দেব। দেখো কালারটাও কত সুন্দর চলে এসছে, রান্নাটাও আমার হয়ে গিয়েছে। তা আমি পরিবেশন করে নেব। এই রান্নাটা নিরামিষ দিনে কিন্তু খেতে খুব মজাদার হয়, তোমরাও দেখতে পারো করে একবার আবার। তা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।